হ্যালো হ্যালো গেট এই পাশে এই পাশে এবারে মোট চারটা রুম করা আছে হ্যালো মেইন রাস্তা এই যে মেইন রাস্তা যদি যারা দুই কাটা জমিনের বাড়ি যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন এলো বাড়ি এটা একবারে তিন স্তার চার স্তার মোড়ে আপনাদের এই বাড়িটার সীমানা হলো আপনার থেকে পর্যন্ত এলো সীমানা আচ্ছা এলো এটা দুই কাঠা বাড়ি আপনার ভিতরে চারটে রুম করা ভাড়া চলতেছে যদি করে নেওয়ার থাকে তাহলে যোগাযোগ করবেন লোকেশন হলো গন্ধ উপজেলা আমান প্লাস্টিকের সামনে এলো মেন সামনে

এলো মেন রাস্তা এই যে মেন রাস্তা যদি যারা দুই কাটা জমিনের বাড়ি যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন এলো বাড়ি এটা একবারে তিন রাস্তার চার রাস্তার মোড়ে আপনাদের এবার বাড়িটার সীমানা হলো আপনার এই থেকে সিমানা আচ্ছা এলো এটা দুটা জমিন বাড়ি আপনার ভিতরে চারটা রুম করা ভাড়া চলতেছে

এবারে কনার আমি দাঁড়াই না দুই পাশে রাস্তা আছে